হ্যালো এভরিওয়ান, আমি farmer shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাইরা আগাম জাতের সিমের বীজ চাচ্ছিলেন, তো যে সকল কৃষক ভাইরা আগাম জাতের সিম চাষ করবেন সে সকল কৃষক ভাইদের জন্যই বলছি যে আপনারা ডিসক্রিপশন বক্সে আমি দু একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ভিডিওগুলো দেখে আসবেন। তারপরে যদি আপনাদের পছন্দ হয় যে না আগাম হিসেবে এই জাতটা বেছে নেওয়া যায়, তখন যে আপনারা বীজ নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে। তো আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু বীজ আপনারা সংগ্রহ করতে পারেন। আমার কাছে অনেক দিন ধরেই বলছিলেন বীজের কথা, কিন্তু আমার কাছে বীজ ছিল না বিধায় আমি আপনাদের বলতে পারিনি যে হ্যাঁ ভাই আমি বীজ দিতে পারবো। তো আমি আপনাদের জন্য বীজ ম্যানেজ করে রাখছি, আপনাদের যার যতটুকু প্রয়োজন ততটুকু বীজ আপনারা নিতে পারেন। অনেক কৃষক ভাই আমার কাছে জানতে চাচ্ছিলেন যে ভাই আগাম জাতের যে সিম, এই সিমের বীজটা কি এই মুহূর্তে বপন করা যাবে? তো যে সকল কৃষক ভাইরা এই বিষয়টা বুঝে উঠতে পারছেন না সে সকল কৃষক ভাইদের জন্যই বলছি যে আপনারা এই মাসটা শেষ করে যে আপনাদের এই আগাম জাতের যে সিম, এই বীজ সিমের বীজটা বপন করবেন। আপনারা যদি এই মুহূর্তে বপন করেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আপনাদের খরচের হারটা একটু বেশি হয়ে যাবে। যেমন এখন যদি আপনারা বপন করেন ঠিক আড়াই মাস পরে যেয়ে কিন্তু আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে ফুল চলে আসবে, আর ফুল চলে আসলেই কিন্তু আপনাদের সেখানে কীটনাশক প্রয়োগ করতে হবে, তাই তো নাকি? ফুল আসার পরে কি আপনারা কীটনাশক না দিয়ে বসে থাকবেন? কীটনাশক কিন্তু দেওয়া লাগবে। কিন্তু কীটনাশক দেওয়ার পরেও আপনাদের এই ফুলগুলো ঝরে যাবে, দাঁড়াবে। আপনারা যতই আগাম চাষ করেন না কেন, যতদিন পর্যন্ত আবহাওয়ার সাথে সামঞ্জস্যপূর্ণ না হবে ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের গাছে সিমের জালি দাঁড়াবে না, ফুলগুলো ঝরে যাবে। তো তার জন্য বেশি আগাম করে আপনাদের ফাও খরচ করার কোনো প্রশ্নই ওঠে না। আপনারা এই মাসটা শেষ করে যে সামনের মাসের দু পাঁচ তারিখের ভিতরে যদি আগাম জাতের এই সিমের বীজটা বপন করতে পারেন সেক্ষেত্রে দেখা যাবে আপনাদের কাছে ফুলও চলে আসবে, আপনাদের জালিগুলো সেট হওয়া ধরবে, এমন হবে কিন্তু। আর এই মুহূর্তে যারা চাষ করবেন তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাবে ফুল চলে আসবে কিন্তু জালি সেট হবে না। তো যে সকল কৃষক ভাইয়েরা আগাম জাতের সিম চাষ করবেন বাট একেবারে নতুন, বিষয়টা বুঝে উঠতে পারছেন না যে কিভাবে এই আগাম জাতের সিমটা চাষ করতে হয় বা কিভাবে পরিচর্যা করতে হয়, সে সকল কৃষক ভাইরা চাইলে কিন্তু একেবারে নিশ্চিন্তে আপনারা আপনাদের এই আগাম জাতের সিমটা চাষ করতে পারেন। তার কারণ এ টু জেড কখন কি সমস্যা দেখা যাচ্ছে, আপনাদের ফুল পচে যাচ্ছে, ফুল ঝরে যাচ্ছে, গাছে নতুন লতা বের হচ্ছে না, অথবা গাছ ঝাঁপায় যাচ্ছে, গাছে ফুল আসছে না, প্রত্যেকটা বিষয় আপনার যেটা প্রয়োজন সেটা কিন্তু আমি খুব সুন্দরভাবে প্লে লিস্টে সুন্দর করে সাজায় রাখছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের যাদের প্রয়োজন, যারা নতুন বিষয়টা বুঝে উঠতে পারছেন না যে কিভাবে পরিচর্যা করে, সে সকল কৃষক ভাইরা যদি ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের সিমে পরিচর্যা করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছেও ঠিক যেমন দেখছেন ভিডিওয় তেমন আপনাদের কাছেও জালি আসবে বা আসতে হবে, যদি আপনারা সঠিক পরিচর্যা আপনার সিম খেতে করতে পারেন। তো যারা ভয়তে আছেন, বুঝে উঠতে পারছেন না, নতুন চাষ করবেন, সে সকল কৃষক ভাইদের জন্য বলছি ভয়ের কোনো কারণ নেই, আপনারা নির্দ্বিধায় এই আগাম জাতের সিমের বীজটা বপন করতে পারেন। যাদের যেইটা প্রয়োজন, দেখা যাচ্ছে কোনো কৃষক ভাইয়ের ফুল পচে যাচ্ছে, কোনো কৃষক ভাইয়ের গাছগুলো ঝাঁপায় যাচ্ছে, প্রত্যেকটা বিষয় আমি আপনাদের মাঝে সুন্দরভাবে উপস্থাপন করছি, আপনারা দেখে আসবেন।